তো চা বিক্রি করতাম প্রথমে, চার থেকে পরে ভাত বিক্রি করি। প্রথমে মনে যা দেখতো গরু জবা হবে, তারপরে গোস নিব, নিজে দাঁড়া থেকে গোস কেটে নিই। যত ভাজবেন অত ছোট হবে। নদীর মাছই বেশি থাকে।
পাওয়া যায় তাই তো?
এটাই ঝোল হবে, এটাই কালো ভুনা হবে।
রান্নাটা তাহলে এই যে লাখের চুলা রান্নাটা হয় না? হালকা বর্ষা বা বর্ষা শেষ হওয়ার পরে পরে ওই সময় একদম গরম ভাতের সাথে ঠিক এইভাবে একটা ঝোল ঝোল মাছ, এই ফিলিংসটা আমার অনেকদিন পরে এই ফিলিংসটা পাওয়া যাচ্ছে আবার। আসসালামু আলাইকুম, হাইওয়ে ফুডের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আসছি রংপুর বিভাগের রংপুর জেলায়, রংপুর জেলার ঠিক তিস্তা নদীর পাশে, মানে তিস্তা ব্রিজের একদম পশ্চিম পাশে। তো এখানে কালো ভুনা খেতে, তো আশেপাশ থেকে শোনা আর কি যে এই হোটেলের কালো ভুনা, সিদ্দিক হোটেলের কালো ভুনা নাকি আশেপাশে সবগুলো হোটেলের বেস্ট। তো এই জন্যই মূলত আজকে এখানে আসা। তো এখানে আরও কী কী পাওয়া যায় আরও ডিটেল জানার চেষ্টা করব, আমাদের সাথে থাকুন। আমরা এখন সিদ্দিক হোটেলের যে কর্ণধার সিদ্দিক ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভাই? আপনার এই দোকানের লোকেশনটা, এক্স্যাক্ট লোকেশনটা একটু বলেন দেখি।
এটা হলো আমাদের রংপুর পাশের দিকে হচ্ছে রংপুরের শেষ সীমানা, তিস্তা ব্রিজ সর্বপ্রথম টোল এই জায়গায় উঠতো,
ও মানে আগের টোল প্লাজা এটা ছিল, ও মানে পূর্বের টোল প্লাজা এটা পশ্চিম পাশে মূলত পড়ে।
এটাই ছিল। হ্যাঁ, আগের টোল প্লাজার এটাই ছিল।
হ্যাঁ, কি কি পাওয়া যাবে আপনার এখানে?
হ্যাঁ হ্যাঁ, আমার এখানে তো সব রকমেরই খাবার হয়। সর্বপ্রথম গরুর মাংস, তারপরে হচ্ছে হলো আপনার হাঁস আছে, দেশি মুরগি আছে, কলিজা হয়, তারপরে আপনার হলো নদীর মাছ হয় হলো বরলি মাছ, তারপরে হচ্ছে হলো বসি মাছ, বাইম মাছ, তারপরে আছে হলো আপনার অনেক রকমের মাছ হয় আর কি, 7-8 পদের মাছ হয়।
হ্যাঁ, অনেক ধরনের মাছও পাওয়া যায়। মানে মূলত এই নদীরই মাছ আপনার এখানে পাওয়া যায় তাই তো?
নদীর মাছই বেশি থাকে।
এই তিস্তা নদীর।
হ্যাঁ, যেমন বড় মাছ আর কি ধরা পড়ে, সেমন বয়েল, আয়ের, মানে বাইগর, এগুলো মাছও বিক্রি করি আর কি।
হ্যাঁ, মানে একদম ফিক্সড না যে কখন কোন মাছ পাওয়া যায়, নদীতে যেই মাছ পাওয়া যায় ওই মাছই পাওয়া যায় মূলত।
না না না, হ্যাঁ হ্যাঁ, যেদিন যে মাছ ধরা পড়ে আর কি ওই মাছ কিনি।
মানে মূলত এটা আপনার গরুর মাংসের জন্যই বিখ্যাত তাই না?
হ্যাঁ হ্যাঁ, গরুর গোসের জন্য বিখ্যাত।
তো আমি তো শুনলাম যে আপনার গরুর মাংস নাকি অনেক মজার হয়, মানে কি আছে এই গরুর মাংস যার জন্য এত মজা হয়?
হ্যাঁ, গরুর মাংসটা আপনার অনেক রকমের জিনিস দেওয়া হয়, মশলা টশলা দেওয়া হয়।
হ্যাঁ, এটা কি গরুর কালো ভুনা হয় না গরুর?
একটা ঝোলও হয় আর একটা কালো ভুনা হয়।
কত করে বিক্রি করেন?
একই রেট বিক্রি করি, ঝোল কালো ভুনা একই রেট বিক্রি করি, 140 টাকা করে।
কত সেটা? 140 টাকা এক প্লেট। আপনার এই দোকানে কতদিনের পুরাতন এই দোকান?
এই দোকানটা আপনার যেদিন এই ব্রিজ উদ্বোধন হয়েছে তার 3 দিন পর থেকে এই দোকান দিচ্ছি।
হ্যাঁ, মাশাআল্লাহ। তাহলে ব্রিজ কত সালে তা হয়েছে?
ব্রিজ তো আপনার 12 বছর হইল আর।
12 বছর হইলো। যখন ব্রিজটা উদ্বোধন হয়েছে আপনি কিভাবে মনে করছেন যে আমি এখানে দোকান দেই, বা কি উদ্দেশ্য নিয়ে দোকানটা দিছিলেন তখন?
তো চা বিক্রি করতাম প্রথমে, চার থেকে পরে ভাত বিক্রি করি।
প্রথমে চা বিক্রি করতেন, ওর উদ্দেশ্য চা বিক্রি করাই ছিল।
হ্যাঁ হ্যাঁ,
এখন চা পাওয়া যাবে না।
চা তো থাকে ওসব।
এই জায়গার সর্বপ্রথম দোকানটা আপনারই?
হ্যাঁ, আমারও তো অনেক ক্ষতিগ্রস্ত ছিলাম এই সময়।
হুম
আমাদের জায়গা জমিন এই রাস্তার ভিতরে অনেক চলে গেছে, তো ওই হিসেবে আর কি এই জায়গাটা আগে ওই ব্রিজে ছিলাম, ওই ব্রিজ থেকে পরে টোল আসার পরে এই জায়গা আর কি দোকান দিচ্ছি।
হুম হুম। তারপরে যে চা থেকে আসলে গরুর মাংস, এই জার্নিটা কিভাবে আপনার?
এটা নিজেই আর কি, নিজের অভিজ্ঞতায় আর কি ইয়ে করছি।
গরুর মাংস তো এই গরুর মাংসের কালো ভুনাটা শিখছেন কই থেকে, নাকি বাবুর্চি এসে রান্না করে?
না না, আমরা নিজেরাই আর কি প্রথম থেকেই আর কি চেষ্টা করছি।
প্রতিদিন কত কেজি করে বিক্রি করেন?
25-30 কেজির মতো হবে
প্রতিদিন 25-30 কেজি করে বিক্রি করেন। এই গরুর মাংসটা কালেক্ট করেন কই থেকে?
আমাদের কাউনে বাস স্ট্যান্ড থেকে।
এখানে ভাই অনেকে বলে যে গরুর মাংসটা নাকি যে ইন্ডিয়ান গরুর মাংস। হ্যাঁ,
আমরা প্রথমে মনে যা দেখবো গরু জব হবে, তারপরে গোস নিব, নিজে দাঁড়া থেকে গোস কেটে নিই।
আপনি নিজে দাঁড়ায় থেকে গোস কেটে নিয়ে আসছেন। এখন তাহলে আমরা কিন্তু গরুর মাংস রান্নাটা দেখাবো আপনার। হ্যাঁ, পেঁয়াজ দিচ্ছেন?
ঠিক আছে।
হ্যাঁ, কত কেজি মাংস এখানে?
পেঁয়াজ এখানে আছে 20 কেজি,
20 কেজি এখন হবে। একসাথে কত কেজি এখানে হয়? 20 কেজি রান্না হয় মানে এখানে একসাথে না?
20 কেজি হয় পরে।
20 কেজির পাতিল।
হ্যাঁ, লবণ,
লবণ,
গুঁড়ামরিচ,
গুঁড়া মরিচ, হলুদের গুঁড়া। রান্নাটা তাহলে এই যে লাখের চুলা রান্নাটা হয় না
আর কিছু গ্যাস ট্যাস ব্যবহার করি না আমরা,
সবসময়, এটাতেই মনে হয়। এর টেস্টটা তো একটু বেশি হয় না অন্যগুলোর থেকে?
অবশ্যই ভালো। কাঁচামরিচ,
কাঁচামরিচ কি একদম ইয়ে করে নেন?
হ্যাঁ, তারপরে আছে হলো আপনার গরম মশলা আছে, জিরা আছে, তারপরে আপনার আদা আছে, রসুন আছে, তারপরে আছে হলো আপনার ছোটো একটা এলাচ আছে।
আচ্ছা, সবগুলো গুঁড়া। হ্যাঁ,
হ্যাঁ, সবগুলো এক জায়গায়।
সয়াবিন তেল।
সয়াবিন,
ও এখন একটু লাড়াচাড়া দিতে হবে, পড়ে যাবে না, একদম তো ভরে গেছে, পড়ে যাবে না, যত লাড়া দিবেন
হ্যাঁ, নাড়া যত নাড়া দেবো। হ্যাঁ, না, সাথে সব
কত কালার আসবো।
কালারটা আসবে।
কিছুর কালার সুন্দর আসে।
একদম বেশি হয়ে গেছে মনে হয়, একদম এইভাবে রান্না করেন মানে প্রতিদিন না?
হ্যাঁ, এইভাবে।
প্রতিদিন এভাবে রান্না করা হয়।
তাহলে রান্না বান্নার এক্সপিরিয়েন্স কতদিনের আপনার? কতদিন ধরে রান্না করেন?
9 বছর।
9 বছর থেকেই। শুরু থেকেই কি কালো ভুনাই ছিল?
হ্যাঁ, কালো বানাইছিল।
এখন কতক্ষণ লাগবে এটা হইতে এখানে?
সময় লাগবে না, এটা তো 35-40 মিনিট
35-40 মিনিট। তারপর লাল ভুনা হবে এটা 35-40 মিনিট পরে, তারপর কালো ভুনা হবে আস্তে আস্তে।
কালো হয়।
কালো ভুনা হয় ওই জায়গায়, তাই তো?
হ্যাঁ, এটাই ঝোল হবে, এটাই কালো ভুনা হবে।
আচ্ছা আচ্ছা, কালার একটু চেঞ্জ হয়ে আসে, তাই না?
হ্যাঁ ভাই,
এখন কিন্তু কালারটা ভালো লাগছে, আরো কালারটা মানে লাল হয়ে আসবে না,
আরো যখন তাওয়াত দিবে তখন আরো সুন্দর কালার।
আরো কালো হয়ে আসবে আস্তে আস্তে।
হ্যাঁ, এটা হয়ে গেছে ভাই, এখন এখন তাওয়াত ভাজবে ওরা।
আর কতক্ষণ লাগবে এটা? এখন এখন হয়ে গেছে, এখন নামাবেন। ওকে, ফ্রিজ দেন, হ্যাঁ ফ্রিজ দিয়ে নেন, ফ্রিজ দিয়ে নেন।
গরু 140 টাকা, হাফ 80 টাকা।
গরু 140, ফুল 140, হাফ 80।
ফুল 140, হাফ হলে 80 টাকা।
কয় পিস করে থাকে ফুলে হাফে?
8 পিস, আর হাফ হলে 4 পিস।
8, হাফ 4 পিস। এটা হলো বৈরালি মাছ, 120 টাকা।
বইলে মাছ 120 টাকা।
এটা কি এই যে এই নদীর বৈরালি মাছ?
তিস্তা নদীর,
আর এটা?
ওটা হলো ট্যাংরা মাছ, তিস্তা নদীরই
এটা তিস্তা নদীর ট্যাংরা মাছ, 100 টাকা প্লেট।
100 টাকা করে,
কয় পিস করে থাকবে এটা?
8-10 পিস।
আচ্ছা, এটা,
ওটা তো আগুন মনে করেন।
আচ্ছা এটা কি মাছ?
এটা হলো বসি মাছ,
গোসি মাছ। এটা কত করে?
এটাও 100 টাকা।
100 টাকা। এটা
ওটা হলো টাকি মাছ,
টাকি মাছ, এটা কত করে?
100 টাকা।
100 টাকা। আর এগুলা
ওটাও পিস 100 টাকা।
পিস 100 টাকা। আর কি কি আছে?
ঢেঁড়স ভাজি 10 টাকা করে।
ঢেঁড়স ভাজি কত এটা? 10 টাকা।
আর ওটা ভর্তা 5 টাকা পিস।
ভর্তা কি কি ভর্তা আছে এখানে?
এখানে ভর্তা আছে 3 ভর্তা, কালো জিরা মাছ আর হলো আলু ভর্তা, সব 5 টাকা করে।
সব 5 টাকা করে।
আর আছে হলো পটল আলু ভাজি 10 টাকা,
পটল আলু ভাজি 10 টাকা,
করলা ভাজি 10 টাকা,
করলা ভাজি 10 টাকা,
বটবটি ভাজি 10 টাকা।
বটবটি ভাজি 10 টাকা। ওকে, ভাজতে ভাজতেই কালারটা নিয়ে আসেন তাই না? মানে মূলত এটা ভাজা মাংস, ভাজা গোস। 1 কেজিতে কয় পিস করে করেন? ছোট ছোট অনেক একটু না এখানে, নাকি যে ভাজার পরে একটু ছোট ছোট হয়ে যায়?
ভাজার পরেই ছোট ছোট হয়, যত ভাজবেন অত ছোট হবে।
যত ভাজে তত মজা। এটা কত? 140। এটা হলো ওনাদের গরুর যে ভাজা মাংস, দেখেন একদম ভাজা হয়ে যাবে। অন্য অন্য জায়গায় যে ইয়াটা হয় সেটা আপনারা পাবেন না, যেটাতে ভুনা হয় ওই জিনিসটা পাবেন না, এটাতে ভাজা হয়, কালো ভুনা না, কালো ভাজা বলে আর কি এটাতে, এটা বললে ভুল হবে না। আর এটা হলো ওনাদের দেশি মাছ, মানে এখানে আছে দেশি মাছের অনেক সমাহার, যেটা মানে বিপুল সমাহার এখানে। এটা হলো ট্যাংরা মাছ, দেশি ট্যাংরা মাছ, এটার দাম কিন্তু মাত্র 80 টাকা। হ্যাঁ, 80 টাকাতে ভাজা মাংস। এটা হলো ট্যাংরা মাছ, এটার দাম হলো 100 টাকা প্লেট, একদম তিস্তা নদীর ট্যাংরা। আর উত্তরবঙ্গে আসলে যে জিনিসটা একদমই মিস করা উচিত না, কারণ এটা এই জায়গা ছাড়া অন্য কোথাও পাওয়া যায় না। এটা হলো এই মাছটা, এটা হলো বৈরালি মাছ, যেটা হলো এই তিস্তা নদী ছাড়া অন্য কোথাও পাওয়া যায় না, তিস্তার ধরলা ছাড়া অন্য কোথাও পাওয়া যায় না। আর এই ভর্তার দাম হলো 5 টাকা করে। আর ডাল কিন্তু ফ্রি। হ্যাঁ, তো আমরা শুরু করে দিই। প্রথমে গরুর মাংসটা দিয়েই খাই, হ্যাঁ, কারণ যে একটা অবস্থা ভাজা মাংস। আর একটা জিনিস কি, যে এখন যেই মাংসটা রান্না হচ্ছে আমি কিন্তু এটা খাই নাই, এটা আগের রান্না, সকালে যে রান্নাটা, এটা কিন্তু ভালো করে কালো ভুনা হয়, এই জন্য ওটা নেওয়ার চেষ্টা করছি, মানে ওটাই নিছি আর কি। এটা একটু দেখেন, তেল দেখেন, তেলটার পরিমাণটা একটু বেশি। মাংসটা দেখেন, হ্যাঁ, এই যে ও মাংস তো অনেক নরম, আর বাইরেটা দেখেন যে অনেকটা ড্রাই হয়ে গেছে, অনেক ড্রাই বলতে একদমই ড্রাই হয়ে গেছে। তো এটা একটু খাইয়ে গেছে, বিসমিল্লাহ। মানে একটু আলাদা করে খেয়ে দেখি। ভিতরটা পর্যন্ত ভাজা হয়ে গেছে। মাংসটা কিন্তু একদম ড্রাই হয়ে থাকে। আর এটা খাইলে একটা অন্য ধরনের মজা পাবেন, যে গরুর মাংস খেতে আসলে একদম ফুল যে গরুর মাংসের একটা ফ্লেভার পাবেন, এই জিনিসটা না, তো ভাজা একটা ফ্লেভার পাবেন, আর একটু ঝোলের মজা আছে, একটু হালকা ঝাল আছে। তবে ওভারঅল আসলে মাংসটা মজা, পুরাটাই কিন্তু একদম ভেজে রান্না হয়। ভর্তাগুলো একটু দেখেন, এটা হলো আলু ভর্তা, আলু ভর্তা মনে হয়, এটার দাম 5 টাকা করে। সরিষার তেলের স্মেলটা অনেক বেশি এটাতে। 5 টাকা ভর্তা, এটা কিন্তু বিশাল কারবার। এটা হলো মাছ ভর্তা, হ্যাঁ, 5 টাকাতেও মাছ ভর্তা পাওয়া যাচ্ছে। মাছ ভর্তাটা খুব যে একটা মজা লাগলো তা না, আদার ফ্লেভারটা একটু বেশি পাওয়া যাচ্ছে। এটা কি ওই টাকি মাছ ভর্তা না, অন্য মাছগুলো আছে ওইটা ইয়া করে সবগুলো মিলে মানে ভর্তা করে। এটা হলো বাদাম ভর্তা, এটা টাকি মাছ ভর্তা। এটা হলো বাদাম ভর্তা, হ্যাঁ, একদম বাদামের যে অথেন্টিক টেস্ট এটা একটু পাওয়া যাচ্ছে, তবে একদম যে র ফ্লেভার বাদামের সেটা পাবেন না, একটু ঝাল ঝাল আছে, একদম নদীর টানা, তারপর তিস্তা নদীর টানা, কিন্তু অবশ্যই মজা হবে। দেখেন গ্রেভিটা দেখেন জাস্ট, ও এমন গ্রেভি দিয়ে নদীর ট্যাংরা মাছ, কিন্তু এটা ঝোলটাই কিন্তু অনেক মজা হওয়ার কথা।
মাছগুলো ছোট, তবে একদম নদীর মাছ হিসেবে যে যতটা আশা করছিলাম যে যতটা মজা হবে ততটা মজা না। ঝোলটাতে একটু ঝাল বেশি, তবে এরা যদি বলেন যে মজার ক্ষেত্রে আমি যতটা আশা করছি ততটা না, কিন্তু মজা আছে। মাছের সাইজগুলো দেখেন, 100 টাকাতে আপনারা এই কোয়ান্টিটিতেই মাছগুলো পাবেন। এটা হলো ওনাদের বরেলি মাছ, এটার দাম হলো 120 টাকা। এটা অনেক ট্যাংরা এক দুটা মিক্সড আছে। এটা ঝোলটা দেখেন, এটা কিন্তু অন্য ধরনের একটা মাছ, যেটা আর কি ওই বাটা মাছের পোনার মতো লাগতেছে, কিন্তু এটা তা না, আসলে বৈরালি মাছ। এই মাছটা মজা। আমার বাড়ি এদিকে তো একটা দিন মনে পড়ে গেল, ঠিক হালকা বর্ষা বা বর্ষা শেষ হওয়ার পরে পরে মাছগুলো ধরা পড়ে। ওই সময় একদম গরম ভাতের সাথেই ঠিক এইভাবে একটা ঝোল ঝোল মাছ, এই ফিলিংসটা আমার অনেকদিন পরে এই ফিলিংসটা পাওয়া যাচ্ছে আবার। আমাদের যে ফ্রি ডালটা এই জন্য একটু পাতলা বেশি, অতটা ইয়া না। দিয়ে এটা হলো কালো জিরা ভর্তা, একদম র যে কালো কালো জিরার যে ফ্লেভারটা এটাতে পাওয়া যাচ্ছে, অন্য কিছু মিক্স তেমন করা হয়নি। ডালটা এভারেজ। আজকে তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোথাও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।